কারণ আমাদের দেশে তিন ধরনের হুজুর আছে। কয় ধরনের? আমাদের দেশে কয় ধরনের হুজুর আছে? কথা বলা লাগবে। কয় ধরনের? তিন ধরনের। এক প্রকার হুজুর হলো সরকারি হুজুর। কি হুজুর? সরকারি। আর এক প্রকার হুজুর হলো তরকারি হুজুর। কি হুজুর? আর এক প্রকার হুজুর হলো দরকারি হুজুর। কয় প্রকার হুজুর? আমাদের দেশে হুজুর কয় প্রকার? আরো জোরে। এক প্রকার কি? সরকারি। দুই নম্বর তরকারি, তিন নম্বর দরকারি। সরকারি হুজুর হলো তারা সরকার যেটা বলবে তারাও সেটা, কোরআন হাদিসে থাক আর না থাক, কোরআনের বিধান সেটা থাক আর না থাক, সরকার বলছে তাই করবে, এই কোয়ালিটির কিছু হুজুর আছে। তাহলে কি হলো? সরকারি হুজুর বুঝছেন তো এখন। এবার হলো দুই নম্বর হলো তরকারি হুজুর। তরকারি হুজুর হলো যে কয় আয়রে তারে সাথে, যেই দাওয়াত করে সেখানেই, দলমত কিছুই দেখে না, কোন দলের হয় হোক দাওয়াত দিছে যায় একেবারে খাওয়া। আছে না এরকম? সিনেমার হল উদ্বোধন করবে, মিলেতে দাওয়াত দিছে, সেখানেও যায়। এরা হলো তরকারি হুজুর। আর এক প্রকার হুজুর হলো দরকারি। কি? কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমাদের দেশে যেই হুজুরগুলো দরকারি তাদের হাতে পায়ে ডান্ডা বেরি। কথা বলেন ঠিক কিনা? আমাদের সমাজের জন্য, আমাদের দেশের জন্য যেই হুজুরগুলো দরকার, সেই হুজুরগুলো কেন আজকে বন্দিশালায়? কথা ঠিক কিনা বলেন? এটা আজকে জাতির যারা দরকার, কি ঠিক কিনা বলেন? যেই হুজুরগুলো দরকারি তাদের হাতে আজকে কি ডান্ডা বেরি। এখন হুজুরের কাছে এসে বলছে, হুজুর নামাজ শেষে আপনাকে যেতে হবে আমার বাড়ি, মনে আছে? তা হুজুর কয়, এ তো নামাজ পড়ে না, কোনোদিনও দেখি না নামাজ পড়তে, তা আপনার বাড়িতে আমি দাওয়াত খেতে যাব। আচ্ছা আপনি নামাজ পড়েন, আপনার বিবি নামাজ পড়ে। কয় বলেন কি হুজুর, এই তো আপনার পিছনেই আমি ছিলাম, এই তো নামাজ পড়লাম, আবার জোহরের নামাজও পড়ব। কি নামাজ পড়ছে? জুমার নামাজ, আবার বলে জোহরের নামাজও। তো হুজুর এখন শুনে কয় কি রে, জুমার নামাজ পড়ছে আবার বলে জোহর পড়বে, এত বড় পাক্কা নামাজি। হুজুর বলতেছে একটু টেস্ট করা দরকার। আচ্ছা বলেন তো, আপনি যে নামাজ পড়েন তা দিনে রাতে কয় ওয়াক্ত নামাজ ফরজ? তো ওই বেচারা একদিন এইরকম মাহফিলে এসে শুনেছে যে পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে ফরজ হলো 17 রাকাত। কত রাকাত ফরজ? 17 রাকাত ফরজ। ওইটা মনে হয়েছে, বলছে যে হুজুর 17 ওয়াক্ত, কয় ওয়াক্ত নামাজ ফরজ? কয় 17 ওয়াক্ত। হুজুর কয় আচ্ছা, সেই জন্য জুমা পরে আবার জোহর করবা।
এবার হুজুর কয়, বুঝ হয়েছে তোমার নামাজের রাস্তা, বলো তো তুমি গোসলের ফরজ জানো? কয় হ্যাঁ গোসলের ফরজ তো জানি, এটা সহজ। কয় কয়টা? কয় তিনটা। তো হুজুর কয় এটা না ভালোই বলতে পারে, গোসলের ফরজ আসলে কয়টা? তিনটা। তো হুজুর বলে আচ্ছা বলো তো গোসলের ফরজ তিনটা কি কি? বলতেছে লুঙ্গি, গামছা, সাবান। লুঙ্গি, গামছা। তো হুজুর কয় তাই তো কই, নামাজ কয় 17 ওয়াক্ত, আবার গোসলের ফরজ আবার ঠিকঠাক বলতেছে, ব্যাপারটা তাই। ও আচ্ছা ঠিক আছে, তাহলে গোসলের নিয়তটা জানেন? হ্যাঁ এটা আরো সহজ। বলে কি? কয় নাওয়াই তুয়ান গোসলা সাবান দিয়ে কসলা। এই কোয়ালিটির নেতা আছে না? এবার হুজুর ধমক দিয়ে বলছে, আপনার বাড়িতে আমি দাওয়াত খেতে যাব না, কারণ ওই হুজুর তো সরকারি হুজুর না, ওই হুজুর তরকারিও হুজুর না, ওই হুজুর হলো দরকারি হুজুর। কথা বুঝছেন? যদি আপনার বাড়ির দাওয়াত খাই তাহলে আমার দরকার এই জাতির কাছে ফুরিয়ে যাবে, আমি আপনার দাওয়াত খেতে পারবো না, না করে দিছে। এবার চলে গেছে, বউ কয় তুমি আসলা, হুজুর কই? হুজুর কই? তখন বলতেছে হুজুর কই? হুজুর যে রাগ হয়েছে, হুজুর আসে নাই। কয় কেন? কয় হুজুর বলছে নমাজ কয় ওয়াক্ত? কয় তুমি কি বলছো? 17 ওয়াক্ত বলছি। কয় কেন তুমি 17 ওয়াক্ত বলতে গেলা কেন? তুমি 5 ওয়াক্ত বলতে পারো নাই। এই কথা শুনে স্ত্রীকে দিচ্ছে ধমক। এই জন্য তো মানুষ, এই জন্য তো আল্লাহ রাসূল বলেছেন যে মহিলাদের বুদ্ধি হলো অর্ধেক, ওদের জ্ঞান হলো অর্ধেক। আর তুমি পাগল হইছো, 17 ওয়াক্ত বলছি তাই হুজুর যে খেপছে, আর যদি 5 ওয়াক্ত বললে তো আমাকে পিটাইতো। 17 ওয়াক্ত মানে না, আর 5 ওয়াক্ত মানবে। সূরাতুল ফাতিহার ভিতরে বান্দা তার রবের কাছে, মহান রব্বুল আলামিনের কাছে যে আবেদন নিবেদন পেশ করে থাকেন, আমরা আল্লাহ রব্বুল আলামিনের কাছে আবেদন করি না? সূরা ফাতিহার ভিতরে কি আবেদনটা? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এর মানে কি? হে আল্লাহ আমাকে সরল সঠিক পথ দেখাও। এই যে আবেদনটি বান্দা আল্লাহ রব্বুল আলামিনের কাছে সূরাতুল ফাতিহায় পেশ করে থাকেন, আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল বাকারার শুরুতেই সেই আবেদনটা মঞ্জুর করার খোঁজ খবরে দিয়ে আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল বাকারার শুরুতে ঘোষণা করেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন।
জোরে বলেন আল্লাহু আকবার। This is the book whereof there is no doubt a guidance to those who are al-muttaqin. বান্দা সূরা ফাতিহার ভিতরে রব্বুল আলামিনের কাছে যে আরজি পেশ করেন, আল্লাহ রব্বুল আলামিন সেই আবেদনটা মঞ্জুর করার খোঁজখবরি দিয়ে সূরা বাকারার শুরুতে আল্লাহ ঘোষণা করেন, এই কিতাব এমন একটি কিতাব যেই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। সন্দেহ তো দূরের কথা, সন্দেহের কোনো অবকাশ নাই। আর এই কিতাবে হেদায়েত পাবে তারা, মুত্তাকি হবে যারা। হুদাল্লিল, আমরা কি হেদায়েতের আবেদন পেশ করেছি? আর আল্লাহ বললেন যে এই কিতাবে হেদায়েত তারা পাবে, মুত্তাকি যারা হবে। এই হলো দুই সূরার মাঝে সম্পর্ক। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাটা নাজিলের কারণ হলো, আপনারা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার নাম শুনেছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, একদিন তিনি মুনাফিক সর্দার আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুল মুতাজির ইবনে কুশাইরকে লক্ষ্য করে বলেন যে তোমরা আল্লাহকে ভয় করো, নিফাক ছেড়ে দাও, উপরে এক রূপ ভিতরে আর এক রূপ থাকা ঠিক নয়। উপরে এক রূপ ভিতরে আর এক রূপ। এরকম স্বভাবটা কার ছিল? আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুলের, অর্থাৎ মুনাফিক সর্দারের। উপরে ফিটফাট ভিতরে, কথার জবাব দিবেন, উপরে ফিটফাট ভিতরে সদরঘাট। এই রকম লোক আমাদের সমাজে আছে না নাই? মাথায় টুপি, মুখে দাড়ি, গায়ে জুব্বা, অফিসের বড় কর্মকর্তা, ঘুষ ছাড়া একটা ফাইলও পার করে না, এরকম লোক আছে না নাই? আছে। মাথায় পাগড়ি, মুখে দাড়ি, গায়ে জুব্বা, পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সহিত মসজিদে এসে আদায় করে, অথচ আল্লাহর জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করার জন্য আন্দোলন করে, সংগ্রাম করে যারা, তাদেরও বিরোধিতা করে। এই রকম লোক আছে না নাই? আছে আমাদের সমাজে। উপরে একটা চরিত্র, ভিতরের চরিত্রটা আর একটা। অনেক নেতাও আছে এই রকম স্বভাবের। এক্সটার্নাল ক্যারেক্টার একরকম, ইন্টারনাল ক্যারেক্টার আর এক রকম। বাহিরের চরিত্র একরকম, ভিতরের চরিত্র আর এক রকম। আছে না এরকম নেতা? সব নেতা নয়, কিছু নেতার চরিত্র এরকম আছে। দিনের আলোতে চরিত্র একরকম, রাতের আধারে চরিত্র আর এক রকম।
মঞ্চে দাঁড়িয়ে যখন বক্তৃতা করে তখন চরিত্র একরকম, বাস্তবতায় তার চরিত্রটা হলো আর একরকম। মঞ্চে দাঁড়িয়ে যখন বক্তৃতা করে তখন তার সমর্থক কর্মীরা স্লোগান তোলে, আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র। আমার নেতার চরিত্র কিসের মতো পবিত্র? এ যুবক, তুমি যে বললা তোমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নমাজ পড়ে না এক ওয়াক্ত, গাঞ্জা টানে পাঁচ ওয়াক্ত। আছে না এরকম নেতা? কার চরিত্রকে ফুলের মতো পবিত্র বলতেছো তুমি? তুমি একবার হুঁশ করে দেখেছো তার চরিত্র? আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক ঘোষণা করেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম। আল্লাহ বলেন, সেই দিনকে ভয় করো যেই দিন তোমাদের প্রত্যেককে তোমাদের নেতা সহ ডাকা হবে। কাক সহ ডাকা হবে? নেতা সহ। যে নেতা সামনে যাবে তোমরা পিছনে পিছনে আসো। তাহলে যেই নেতার পিছনে ছুটতেছো, যেই নেতার চরিত্র ফুলের মতো পবিত্র বলতেছো, বাস্তবে কি তাই? যদি তা না হয় একবার চোখটা বন্ধ করে খেয়াল করে দেখো যে ওই নেতা পিছনে যদি, নেতার সঙ্গে যদি কাল কেয়ামতে হাসরের ময়দানে উঠতে হয় তাহলে পরিণতিটা কি হবে? শুধু ফুলের মতো নয়, ফুলের চেয়েও পবিত্র একজন মাত্র নেতা আছেন যার চরিত্র শুধু ফুলের মতো নয়, ফুলের চেয়েও পবিত্র, যার চরিত্রের গ্যারান্টি আল্লাহ রাব্বুল আলামিন সূরা কলমের 4 নম্বর আয়াতের ভিতরে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ও নবী, আমি আপনার চরিত্রটাকে অনুপম চরিত্র করে সৃষ্টি করেছি। বলেন সুবহানাল্লাহ। অনুপম উপমাহীন চরিত্র কার? বিশ্ব নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একজন মাত্র নেতা আছে যার অনুসরণ করা যায়, যার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। I have sent you as a mercy, as a rahma, as a baraka, as a blessing for the whole world. গোটা বিশ্বের রহমত করে আল্লাহ রাব্বুল আলামিন একজন মাত্র নেতাকে সৃষ্টি করেছেন, তিনি হলেন আমার আপনার নবী, বিশ্ব নবী জনাবে রাসূলুল্লাহ। আর আপনি যে সে নেতাকে বলতেছেন নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, হ্যাঁ, যখন নির্বাচন আসে তখন নেতাদের চরিত্র কি হয়ে যায়? ফুলের মতো পবিত্র হয়ে যায়। নির্বাচন এসেছে, এখন নেতা চলে আসছে, বিবি বলে দিয়েছে আজকে জুমার দিন মসজিদে যাবা, গিয়ে নামাজ আদায় করবা, নামাজ শেষে হুজুরকে দাওয়াত করে কি করবা, বাড়িতে নিয়ে আসবা। চলে আসছে। কারণ যখন নির্বাচন আসে তখন হুজুরদেরও কি হয়, একটু দরকার হয়, দোয়ার দরকার হয়। হুজুর যদি মঞ্চে থাকে বক্তৃতা দেয় তাহলে ভোট বাড়বে।